তো পুরুষরা ওইভাবে
মহিলাগুলো ঢুকানোর লাই এরা জানা
মহিলাদেরকে আগে সার্ভিস করছে যে মহিলাদের ভোটটা আগে সুন্দরভাবে হয়ে যায়, তারপরে পুরুষ মা বোনেরা যার যার বাড়িতে চলে গেলে পুরুষরা কিন্তু লাইনে দাঁড়ায় তাদের ভোট প্রয়োগ করবে। আর এখানে ভোটের যেই কাস্টিংয়ের যে লক্ষ্যমাত্রা, আমাদের তিন হাজার ওভার ভোটের সেই দিক থেকে আমরা চাইছি যে অন্তত তেইশশো ভোট পর্যন্ত আমরা কাস্টিং করাতে পারবো, এটা ইনশাল্লাহ আশাবাদী।
বেশিতে তিনশো
যেহেতু চোদ্দশো চোদ্দশো ছিয়ানব্বই ভোট আছে মহিলা আর হচ্ছে পনেরোশো প্লাস আছে পুরুষ, তো ওভারঅল আপনাদের প্রত্যাশা যে দু হাজারের উপরে আপনাদের ভোট কাস্ট হবে।
লোকজনের যে উপস্থিতি ইনশাল্লাহ উপরে ভোট কাস্ট হবে, এটা আমরা ধারণা করি।
আর আপনাদের প্রার্থীর পক্ষে আপনারা যেহেতু দীর্ঘ কয়েক মাস যাবৎ শ্রম দিচ্ছেন, কাজ করছেন, জনগণের ধারে ধারে গিয়ে ভোট চাচ্ছেন, তা আপনাদের প্রত্যাশাটা অনেক বড়। তো আমরা চাইবো যে আপনাদের এই প্রত্যাশা অনুযায়ী যেন ফলাফলটা আপনারা নিতে পারেন।
না না, আমাদের আমাদের প্রার্থী মেজর হাফিজউদ্দিন আহমেদ স্যারের জন্য এরকম মানুষের বলা লাগে না, ইনশাল্লাহ মানুষ নিজেরাই ওনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে। শুধু আমরা ওই যে জামাত না কি আছে ওরকম ফুলকপি মার্কার একটা ওই জন্য রাজাকারের দল, এরা যাতে মানুষের ভুল না বুঝাইতে পারে, ইসলামের নাম না বেচতে পারে, আমরা সেটুকুই মানুষের শুধুমাত্র সচেতন করি।
আপনি তো সকালে ভোট দিয়েছেন আমি দেখলাম, তো আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, তো আপনার কাছে কি মনে হয় যে আপনার পছন্দের প্রার্থীর পক্ষেই আপনার বিজয় হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিজয় হবে, আমার পছন্দের প্রার্থী বিজয় হবে।
আর যেহেতু এরকম ভোটের পরিবেশ কি আপনারা আগে কখনো পেয়েছেন কিনা?
না না, এই দুই তিন টার্ম এই ধরনের পরিবেশ পাই, এই পরিবেশ পাইনি।
মানে গত পনেরো বছরে আপনারা এরকম কোনো ভোটের পরিবেশ পান নাই?
ওনারা অন্য বিশ পঁচিশ বছরও হয়নি,
আচ্ছা, যাই হোক, মানে আওয়ামী লীগ সময়ে আপনারা এই এই পরিবেশটা পান নাই, যেটা পেয়ে আপনারা আনন্দিত।
কেউ ভোটও দিতে না।
বেশ নির্বিঘ্নে ভোট দেওয়া অনেক সতেরো বছর এরকম ছিল না, মানুষ খুব খুশিতে খুশিতে ভোট দিতে আসে আর স্বতঃস্ফূর্তভাবে।
আপনি আইছেন বা দিয়ে চলে গেছেন, আপনার ভোটটা হয়ে গেছে।
তো এখানে প্রশাসনের যে উপস্থিতিটা, সেটা আপনারা কিরকম সন্তোষজনক মনে করেন কিনা?
প্রশাসনের উপস্থিতির বিষয় নিয়ে বিষয় না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতেছে, কেউ কারোর বাধা দিতেছে না।
ভালো ইনশাল্লাহ। প্রশাসন
এখানে প্রশাসন না থাকলেও সুস্থ ভোট হবে, সমস্যা নাই।
আর প্রশাসন প্রশাসনও ইনশাল্লাহ সহযোগিতা করে সবের,
প্রশাসনও ভালোভাবে সহযোগিতা করতেছে আমাদের।
জি ঠিক আছে, আমরাও প্রত্যাশা করি যে আপনাদের দল বিজয়ী হোক আর বিজয়ী হয়ে তারা জনগণের কল্যাণে কাজ করবে, এই প্রত্যাশা আমাদেরও।
আমরা এটাই আশা করি ইনশাল্লাহ।
Thank you.
জি, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আসলে সকাল সাড়ে সাতটা থেকে ভোট শুরু হওয়ার পর থেকেই এখন পর্যন্ত মানুষ দীর্ঘ সময় লাইনে অপেক্ষা করে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন। কারণ তাদের একটাই কথা যে আমরা ভোটের এই পরিবেশটা এর আগে আর কখনো পাইনি, আমরা এবছরের এই পরিবেশটা আমরা খুবই খুশি। আমরা একজন সাধারণ ভোটারের বক্তব্য নিচ্ছি। তো আপনি তো ভোট দিতে আসছেন, আপনি কিরকম মনে করছেন ভোটের পরিবেশটা কিরকম?
অন্যান্য নির্বাচনের চেয়ে খুবই ভালো নির্বাচন হইতেছে এবং পরিবেশটা খুবই খুবই সুন্দর।
মানে এই বছর ভোটের পরিবেশটা খুব সুন্দর। তা আপনি আপনাদের পছন্দের প্রার্থীর কাছে যে আপনাদের প্রত্যাশা যে কতটুকু সফল হবে মনে করেন,
যদি ভালো প্রার্থী ভোট দেবো, ভালো কাজ করবে, দেশে উন্নয়ন করবে, উন্নয়ন কাজ করবে।
দেশের উন্নয়নে কাজ করবে? তো আপনি আসছেন, আপনার ওয়াইফ তো ভোটার, তো উনিও কি ভোট দিয়ে গেছে না আসবে একটু পরে?
দে না, উনি আসবে একটু পরে, আমি আসলে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দেন।
আচ্ছা, আপনারা তো এই বছর প্রথম ভোট ভোট দিচ্ছেন নাকি? এবছরের ভোটে কোনো ঝামেলা হচ্ছে?
জি না, জি না, জি না, জি
খুব সুন্দর পরিবেশ, প্রশাসন আপনাদেরকে সহযোগিতা করতেছে, কোনো রকম ঝামেলা হচ্ছে না।
জি না,
আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, কারো কথায় প্ররোচিত হবেন না, সবাই সবার মতামত প্রকাশ করবেন।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ,
তো আপনারা খুশি এই এরকম পরিবেশ পেয়ে কি আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল ভঙ্গ করেন না খালারা।
তো দেখতে পাচ্ছেন আসলে আমার সকাল থেকে প্রচুর নারী ভোটারদের উপস্থিতি আমরা দেখাতে চেষ্টা করছি। সকাল থেকেই, সকাল সাড়ে সাতটা থেকেই কুয়াশার মধ্যে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং তারা পাশাপাশি ভোট দিচ্ছেন এবং তাদের যে প্রত্যাশা, তাদের পছন্দের প্রার্থী জয়ী হয়ে আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, এরকম প্রত্যাশাই তাদের মনে। আচ্ছা খালা, আপনি এবছর ভোট দিতে আসছেন, আপনি এর আগে কতবার ভোট দিয়েছেন?
দিয়েছি কম দিই, মেম্বার চেয়ারম্যান সব
চেয়ারম্যান মেম্বার যত হয়েছে ততই দিছি।
আপনার কাছে কেমন লাগছে এবছরের ভোটটা, আপনার কাছে কিরকম লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে, মানে খুব ভালো লাগতেছে যে খুব সবাই একসাথে এসে ভোট দিচ্ছেন, কোনো রকম ভয়ভীতি আছে কিনা?
না না না,
রাস্তাঘাটে কেউ আপনাদেরকে ভয় দেখাইছে?
যে না, যে না, যে না,
আপনাদের ভয় আছে, মনে কোনো ভয় আছে?
যে না, যে না,
তা ঠিক, আপনারা খুশিতে ভোট দিচ্ছেন।
আমরা খুশিতে ভোট দিতে আইছি।
যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা নিজেরাও ভোট দিতে আসছেন, পাশাপাশি যারা আছে তাদেরকেও নিয়ে আসছেন।
যে হ্যাঁ, আমরা খুশিতে সবাই ভোট দিব, আমরা খুশিতে সবাই ভোট দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবার না।
আপনি তো ভোট দিতে আসছেন, আপনি কোথা থেকে আসছেন?
ঢাকার থেকে, ঢাকার থেকে।
ঢাকা থেকে আসছেন। এবছরের ভোটের পরিবেশটা কিরকম?
অনেক ভালো।
অনেক ভালো। মানে প্রশাসনিক দিক থেকে আপনাদের কোনো ভয়ভীতি আছে কিনা?
না না না
যে আপনারা যে ভোট দিতে আসছেন আপনাদেরকে কেউ কোনো ভয়ভীতি দেখাইছে কিনা?
না না
মানে খুব ভালো পরিবেশ।
না, ভালো ভালো।
আচ্ছা, তো আপনি অনেকেই বলছেন আপনাদের ভোটারদের মধ্যে যে আপনারা গত তিন বছর তিন টার্ম কেউ ভোট দিতে পারেন না,
সতেরো বছর কোনো ভোট দিতে পারিনি, হবে আজকে আইসি ভোট দিতাম ঢাকার থেকে।
মানে আপনি বলছেন যে আপনি এর আগে আর কখনো ভোট দিতে দেওয়ার সুযোগ পাননি। যাক, এবছর তো আপনাদের যে ভোটের পরিবেশটা হচ্ছে যে আপনারা খুব যার যার ভোটটা সেই দিন নিজে এসে দিতে পারতেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি, অনেক খুশি, অনেক খুশি।
এতে আপনারা খুশি? আচ্ছা আচ্ছা, মানে এর আগে নির্বাচনগুলিতে আপনাদেরকে ভোট কেন্দ্রে আসতে বাধা দেওয়া হয়েছিল, কিন্তু এবছর কি কোনো বাধা আছে কিনা?
না, এবছর আগে কিন্তু বহুত হুমকি হুমকি আছিল, এবছর কোনো কোনো সমস্যা নেই আমরা।
হ্যাঁ, এবছর নির্বাচনে কোনো বাধা নাই।
আগের ভোট তো আগেই হয়ে গেছে, কয় আমরা আমাকে ভোট লাগে না, এটা তো আগেই দেওয়া হয়ে গেছে।
আমাকে দাউন লাগে নাই, আমাকে দাউন লাগে না।
মানে এর আগের নির্বাচনগুলি নিয়ে আপনারা বলছেন যে আগের নির্বাচনগুলি অতটা ভালো হয় নাই, এখন আপনারা আপনাদের ভালো একটা পরিবেশ পাইছেন ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইতাছে ভোট কাছে যাওয়া লাগবে না, তোমাকে ভোট হয়ে গেছে, কে দিছে কোনো খবর নাই।
এটা গত গত নির্বাচনগুলোতে।
হ্যাঁ, আগের টেরাম হয়ে গেছে।
এবছরে কি এরকম কোনো কথাবার্তা আছে?
না, অনেক সুস্থ আছে আল্লাহ দিলে, অনেক সুস্থ আল্লাহ নামটা।
এবছর অনেক সুষ্ঠু আছে। আপনাদেরকে পথে আসার পথে কেউ কি কোনো বাধাগ্রস্ত করছে কিনা?
না, কোনো সমস্যা নাই।
করে নাই। ঠিক আছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দেন। আমরাও প্রত্যাশা রাখি যে তারা যেন আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে।
ইনশাল্লাহ।
আসছেন, আপনাদের কাছে কেমন লাগছে, আপনাদের অনুভূতিটা একটু বলেন।
আপনারা বিগত নির্বাচনগুলিতে কি আসলে ভোট এভাবে দিতে পারছেন?
না।
এবছরের এই ভোটের পরিবেশটাতে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ,
আপনারা আপনাদের পছন্দের যে প্রার্থীকে ভোট দিবেন, তো এই জন্য আপনাদের দেখছি যে ঈদের মতো একটা আনন্দ বিরাজ করছে। তা এটা কি শুধু এবছরের নির্বাচনেই না অন্যান্য বছরে এরকম আনন্দ ছিল? এর আগে এরকম নির্বাচনে কোনো আনন্দ ছিল না? তো খালা, আপনি তো ভোট দিতে আসছেন, আপনি কি এর আগে কখনো ভোট দিছেন? এর আগে ভোট দিতে পারছেন? তো এবছর আপনি ভোট দিতে আসছেন বাসা সবাইকে নিয়ে? জি, ঠিক আছে।